Hello everyone, আজকে আমি আর মা সানডে আবারও চলে এসেছি সানডেতে চার্চে। একটুক্ষণ চার্চে 1 ঘন্টা মতন হবে, তারপর আবার ফিরে আসবো। তো তারপর দেখা হচ্ছে, চলো। রেডি হতে হতে দেরি হয়েই যায়, সকাল 8:30 থেকে চার্চ, তো একটু 5 মিনিট মতো লেট হয়েছে। তো এখনও লোক আসছে। আর সকাল দিকটা বেশ ভালোই ঠান্ডা আছে, সকাল রাত সন্ধ্যা এই সময়গুলো ঠান্ডা থাকছে, কিন্তু দুপুরে রোদটা এমন লাগছে যে খুব গরম মনে হচ্ছে। তো যাই হোক, ঠান্ডাটা যতদিন থাকে ততই ভালো। তো এরপর চার্চে একটু বসবো, যিশুর নিয়ে কিছু বলা হবে, বাইবেল থেকে কিছু বলা হবে, গান হবে, প্রার্থনা হবে। দেখুন পুচকুটা আমাদের চাঁদা তুলছে, মাঝে একবার চাঁদা তোলা হয়, যার যার সামর্থ্য চাঁদা দেওয়া হয়, মানে ঈশ্বরের উদ্দেশ্যে দেওয়া হয়। তো কিছুক্ষণ হবে, তারপর আবার 1 ঘন্টা পর বেরিয়ে যাব। চার্চের প্রত্যেকটা চেয়ারের টেবিলে একটা করে গান বই দেওয়া থাকে, সেই গান বই থেকে গান দেওয়া হয়, সেই গানটা সবাই মিলে একসাথে করে। আর নানা রকমের গান থাকে, যিশুরই গান, আর ছোটো ছোটো কোরাস টাইপেরও থাকে, মানে ছোটো গানগুলো। তো সব মিলিয়ে চার্চে গান, প্রার্থনা, ব্যাস এই কিছুই হয়। তো এরপর শেষের দিকে তবে শেষে প্রভুর প্রার্থনা করে শেষ হবে। আর আগেও আমি চার্চের ভিডিও দেখিয়েছি, চার্চের মধ্যে বেশি করাটা ঠিক লাগে না, সেই জন্য যতটুকু পারি অল্পটা করি। তো যাই হোক, এ দেখুন এই দুই পুচকুটার মধ্যে ঝগড়া লেগে গেছে পুরো চার্চে। যতক্ষণ চার্চ হলো তারা দুজনে বকর বকর করছিলই। তো যাই হোক, এরপর বেরিয়ে যাচ্ছি। ওদের মধ্যে একজনকে আমার সাথে নিলাম, এটা আমার মামাতো দিদির মেয়ে, ওকে নিয়ে সাথে এলাম, নাহলে দুজনের মধ্যে তর্ক হচ্ছিলো, নাহলে ও বলছিল আমার সাথে যেতে। তো ওকে আমি নিয়ে এলাম। তো ও অনেক গল্প করে করে আমার সাথে আসছিলো, আমি মা আর পুচকুটা আসছিল। তো এরপর রুমে গিয়ে কটা রিল করার ছিল, ওগুলো করে নিলাম। যেহেতু সময় আছে, সবসময় তো সময় পাই না, সানডে একটা দিন একটু সময় পাই, ফ্রি টাইম পাওয়া খুব মুশকিল। তো যাই হোক, এদিকে আমাদের আজকে লাঞ্চে হবে হচ্ছে মাশরুম। মাশরুম দাদাই নিয়ে এসেছিলো, আর ও আজকে একটু রেস্ট আছে, সেই জন্য ওই রান্নাটা করবে বললো মাশরুমটা ওর মতো করে। তো ওই বাজছিল, তো সেটা দেখে নিচ্ছিলাম। এদিকে মা সজনে ফুলও একটু রয়েছে, সেটাও করবে।
আর ডাল আর ভাত, মাংস মাছ আজকে আর হবে না যেহেতু এগুলো রয়েছে। তো মাশরুমটা বেশ ভালোই লাগে খেতে, এখন তো এইসব খাওয়াটাই বেশি ভালো আর খুব টেস্টিও হয়, একটু ভালোভাবে করলে বেশ ভালো লাগে, মাংসের মতন টেস্ট মনে হয়। তো সেটারই প্রসেসিং চলছে, ও ভালোভাবে ধুয়ে সব কিছু ওই করবে। তো একটু শুধু হেল্প করে দেওয়া ওকে, জল টল দিয়ে দেওয়া, যা যা চাইছে সব দিয়ে দিতে হচ্ছে হাতের সামনে, করা তো নয়, ও করলে পরে সবটা আমাদেরকে দিয়ে দিতে হয়। তো যাই হোক, রান্নাটা কিন্তু ভালোই করে। তো এই বেশ অনেকটাই ছিল, আর অনেক দিন পর খাবো সেই জন্য বেশ ভালোই লাগছিলো, ইন্টারেস্টিং লাগছিলো। সবসময় মাছ মাংস আর তো সব ভালো লাগে না। তো এরপরেও রান্না করতে শুরু করে দিয়েছে। তো প্রথমে তেলে পেঁয়াজ দিল, পেঁয়াজ দেওয়ার পর এরপর হচ্ছে নুন দেবে। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য একটু নুনটা দিলে ভালো হয়। তো বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিল যাতে একটু গ্রেভিটা বেশি মনে হয়, কেন কি পেঁয়াজটাই মেন গ্রেভি। আর যা মাংসতে দেওয়া হয় সব কিছুই মশলা লাগবে, যেমন আদা রসুন বাটা, যা কিছু লাগে সবই লাগবে। তারপর টমেটো দেওয়া হলো। টমেটো দেওয়ার পরেও আরেকটু সামান্য নুন দিয়ে আরেকটুক্ষণ নাড়তে হবে, আর একটু হালকাভাবে ঢেকে ঢেকে করতে হবে। তো টমেটো দেওয়ার পর, টমেটো গলে যাওয়ার পর এরকম হয়েছে দেখুন। এরপরে আদা রসুন বাটা, তার সাথে হলুদ গুঁড়ো আর যা যা গুঁড়ো মশলা সব কিছু মিক্স করে জল দিয়ে ওটা দিয়ে দেওয়া হলো। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। আর মশলাটা মোটামুটি দেখুন কষে গেছে, তেল বেরিয়ে গেছে, সেই জন্য তারপর মাশরুমগুলো সব দিয়ে দিতে হবে। এবারে মাশরুমটা দিয়ে আরও কিছুক্ষণ কষতে হবে, ভালোভাবে মশলাটা মিক্স করে নিতে হবে। মাশরুমটা একটু সরু সরু করে কাটা হয়েছে যাতে ভালো লাগে, কেন কি এটা এভাবেই সিদ্ধ হবে, এটা তো আলাদাভাবে সিদ্ধ করা হয়নি, সেই জন্য একটু সরু সরু করে কাটা হয়েছে। তো এরপর সম্পূর্ণটা ভালোভাবে মিক্স করে অনেকক্ষণ কষে তারপর হালকাভাবে জল দিয়ে ওটাকে ঢেকে রাখতে হবে। হালকা হালকা জল দিয়ে দিয়ে কষলো। ও দেখলাম অনেকক্ষণ ধরেই টাইম নিয়েই করেছে। তো আমি একটু শুধু মাঝে মাঝে এসে ভিডিওটা করে নিচ্ছিলাম। তো মোটামুটি কষা হয়ে গেছে। ফাইনাল লুক দেখুন, সব কিছু হবার পর শেষে আমি এই ভিডিওটা করলাম। কতক্ষণ আর দাঁড়াবো। আর এদিকে সজনে ফুল সামান্য ছিল, সেটাও করা হয়েছিল, সেটা মা করেছিল। তো আমি একটুক্ষণ চুলটা শুকাচ্ছিলাম রোদে, এমনিতে বাড়ির ভিতরে অনেক ঠান্ডা লাগছে কিন্তু রোদে প্রচণ্ড গরম লাগছে। তো চুলটা শুকাবার জন্য একটু বসলাম। তারপর এদিকে মা ডাকছে খেতে, লাঞ্চ করে নেব। তো যেহেতু আজকে বেশ টেস্টি খাবার হয়েছে সেজন্য খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো মা বেড়ে দিচ্ছে, সানডে আর একটা দিন একটু ঘরে শান্তিভাবে খাওয়া যায়, মানে কেউ বেড়ে দেয়, নাহলে তো নিজেকেই সব করে খেতে হয়, রান্নাও করো নিজেই বেড়ে খাও। তো একটা দিন একটু সুখ একটু শান্তি আর কি, ঘরের শান্তি। তো মেনু তো দেখালামই, তো ওগুলোই বেড়ে দেওয়া হচ্ছে আমার জন্যে। এরপর খেতে বসবো। বাবাকে দাদাকে আগে দেওয়া হয়ে গেছে, ওদের দুজনে খাওয়া হয়ে গেছে, আমি আর মা এরপর খাবো। আমি একটু রোদে ছিলাম যেহেতু একটু দেরি হলো। তো আজকে বেশ কতগুলোই মেনুতে রয়েছে, এদিকে চপও রয়েছে, বাবা চপ নিয়ে এসেছিলো গরম গরম। তো এখন যদিও গরম নেই, তবুও চপটা ভালোই লাগে ভাতের সাথে। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো এরপরে ঝটপট খেয়ে নেব, রুমের ভিতরে অনেকটাই ঠান্ডা লাগছে। তো খাবার খেয়ে আবার একটু রোদে বসবো, সামান্য একটু রোদে বসবো। তো মা বলছে দেখ খেয়ে কেমন লাগছে, এখনও তো খাইনি, তরকারিটা কেমন হয়েছে দাদা করলো যেহেতু, তো সেটা খেয়ে টেস্ট করে দেখে বলবো। তো প্রথমেই আমি মাশরুমটা একটু খাবো, তারপর সজনে ফুল দিয়ে দুটোই টেস্ট করে দেখাবো কোনটা কেমন হয়েছে। তো প্রথমে মাশরুমটা খাচ্ছি, দেখে তো বেশ ভালোই লাগছে, বেশ গন্ধটাও ভালো বেরিয়েছিল, দারুণ হয়েছে, পুরো মাংস মাংস লাগছে। তো মাকে সেটাই বললাম, খুব সুন্দর হয়েছে। তারপর সজনে ফুলটাও একটু খেয়ে দেখছি, ওটাও বেশ ভালো লাগছে। তো এই সব কিছু মেনু দিয়ে আজকে লাঞ্চটা করে নিচ্ছি, একটু রিল্যাক্সে একটু শান্তিতে। তো আজকের ব্লগ ভিডিও এটুকুই, এরপর একটু রোদে বসবো। আমার ব্লগ বা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। নেক্সট আরও অন্য ব্লগ বা ভিডিওতে আবারও দেখা হবে। ছোটো শর্ট ভিডিও তো সবসময় আসছেই, তো লং ভিডিও খুব রেয়ারই করতে পারছি। তো রোদে একটু মোবাইলটা নিয়ে বসলাম, তারপর একটু শোবো, দুপুরে একটু শোবো, একদিন একটু টাইম পেয়েছি। নেক্সট আবার তো একই রকম জীবন চলবে এই কাল থেকে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো এবং সাপোর্ট করো। তাহলে see you next video, take care all, bye and tata.